গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এইদিকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি একজন আন্টি মাথায় ওই রকম গামলাতে মাছ বিক্রি করতে নিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো নিচে গাছে জল দিচ্ছিল আঙ্কেল, ওই জন্য রেমোর থাকার জায়গাটা ভিজে গেছে, তার জন্য রেমোকে আমাদের এখানে দাওয়াতে এসে বাঁধলো। আর আমিও ভাবলাম রেমোর একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এখানে যতদিন আছি রেমোকে একটুখানি ভিডিওতে দেখাই, আর বাড়ি চলে গেলে তো তখন আর রেমোকে ভিডিওতে দেখাতে পারবো না। আর এমনিতেও তোমরা তো রেমোকে অনেকেই ভালোবাসো, রেমোকে নিয়ে সবাই কমেন্ট করো, আর ওর নামটা দেখলে আমারও ভালো লাগে কমেন্টের মধ্যে। তো তারপরে দেখো ওর এখন সকালে টিফিন কিছু নেই, একেবারে দুপুরে খেতে দেবে। আবার আঙ্কেল আন্টিরা যখন কোথাও চলে যায় ও তখন বুঝতেই পারে, মানে আমাদের একেবারে দরজার গোড়াতে এসে বসেই থাকে। ও জানে যে নিচে তো কেউ খাবার দেওয়ার নেই, তার জন্য ছাদেই চলে আসে। তারপর দেখো রেমোকে দেখিয়ে দিয়ে এইদিকে আমি রুমে আসলাম। এসে সকালে জল খাওয়ার একটু খেয়ে নিলাম। খাওয়ার পর আগের দিন রাতে একটুখানি বাজারে গেছিলাম, তো ব্যাগে থেকে সবজিগুলো বার করা হচ্ছিল না, তাই বার করে নিলাম। ওইদিকে বাঁধাকপি, ঢেঁড়স, আলু, পেঁয়াজ ওই সব আনলাম। আর এখন দেখো কড়াইতে তেল দিলাম, বাঁধাকপি তরকারি বসাবো, তার জন্য বাঁধাকপি আলুটা কেটে নিয়েছি। এইদিকে গোটা গরম মশলা দিয়ে দিলাম আর তেজপাতা দিলাম আমি। তারপরে দেখো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইতে। তারপরে আর একদিকে আমি ভাত বসালাম। তারপরে এইদিকে পেঁয়াজ কুচিটা ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। তো এইভাবে পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট। তারপরে দেখো আদা রসুন পেস্টটা আমি ভালোভাবে পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। তো তারপর কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পর এখানে আমি একটুখানি দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। তারপর সবকটা মশলা ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এইদিকে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি আর হলুদের গুঁড়ি। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা বাঁধাকপি আর আলু। আর তোমরা চাইলে এতে কাঁচা ছোলাও দিতে পারো, আমার কাঁচা ছোলাটা ভেজানো নেই তার জন্য দিলাম না। আর এখন তরকারির পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এখন আমার লবণটা দিয়ে আমি এখানে একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর ওইদিকে ভাতও হয়ে আসলো। আর এইদিকে দেখো আমি যে ঢেকে রাখছিলাম বাঁধাকপিটা অনেকটাই নরম নরম হয়ে গেছে। ওটা কয়েকবার আমি নেড়ে নেব, নেড়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেব তরকারি হওয়ার জন্য। এরপর দেখো আমি পরিমাণ মতো জল দিলাম। তারপরে অপর একটা কড়াইতে আমি তেল গরম করে ওতে লবণ দিলাম একটুখানি, আর কারণ ডিমের ঝোল করব তার জন্য ডিম সেদ্ধ করে ওইদিকে ছাড়িয়ে নিয়ে ওইদিকে তেলে দেখো ডিম আর সেদ্ধ করে রাখা আলুটা আমি ভেজে নিচ্ছি। তারপরে দেখো একটুখানি হলুদ দিয়ে আমি ওগুলো ভেজে নিচ্ছি। প্রথমেই তো লবণ দিলাম, তারপর হলুদটা দিয়ে ডিম আর আলুটা ভেজে নিচ্ছি। এরপরে দেখো আমি ডিম রেসিপি অনেকবার দেখিয়েছি, তার জন্য দেখালাম না, একেবারে মশলা কষিয়ে এখন দেখো ডিম আর আলুটা আমি ওই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপরে দেখো এখন আমার ডিম আর আলুটা কষানো হয়ে যেতে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম তরকারিতে। এখন ওগুলো রান্না হোক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এইদিকে দেখো আমার রান্না হয়ে গেল ডিমের ঝোল আর ওইদিকে বাঁধাকপির তরকারি। এইদিকে গরমে ওগুলো খেতেও ইচ্ছা করে না, আর রোজ রোজ কি খাই বলো তো, ভালোই লাগে না। এইদিকে তরকারিগুলো ঢেকে রেখে আমি এখন রান্নার বাসনগুলো ধুয়ে নিলাম, তারপর চান শেষ করে নিলাম। এরপর চান করে দেখো এখন আমি ঠাকুরের ফুল তুলতে আসলাম। আর ফুলগুলো যেন আজকে কি পোকাতে খেয়েছে, পাপড়িগুলো অনেকটাই কাটা কাটা দেখছি। তারপরে এখন আমি ফুল তুলে এখন ঠাকুরের ফুল দিয়ে তারপরে আমরা খেয়ে নিলাম। এরপর দেখো বিকেলবেলায় একেবারে তোমাদের সঙ্গে দেখা করছি। তবে রেমোকে আগের দিন বিকেলে চান করিয়েছিল, ওই ভিডিওটাই একটুখানি তুলে রাখছিলাম, তো আগের দিন তো ভিডিও দেওয়া হয়নি, তার জন্য ভাবলাম যে এইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রেমোকে এমনিতেই কত বড় বড় লাগে দেখো, এখন চান করিয়ে দিতে লোমগুলো যেই ভেজা ভেজা হয়েছে দেখো একেবারে ছোট লাগছে। আর ওইদিকে সূর্যিও অস্তের মুখে, ওকে এখনই চান করালো, ওর লোমগুলো কখন শুকাবে জানি না। আর আজকে দেখো এখন আমি বেরিয়ে পড়লাম, আমার এখানে ওই যে একটা বোন থাকে, তো ওর কাছে যাচ্ছি, কারণ কয়েকদিন বাদেই বাড়ি চলে যাব, তার জন্য ভাবলাম ওর কাছ থেকে কয়েকদিন ঘুরেই আসবো। আর এখনও রোদ্দুর প্রচণ্ড, চেন্নাইতে এখন বাজে বলতে 5:30 ঘড়িতে, কিন্তু দেখো রোদ্দুর কতটা বেশি। আমাদের বাড়ির দিকে 5:30টার দিকে তো সূর্যি মানে রোদ থাকে না। এইদিকে নিচে আসলাম, রেমো শুয়ে আছে ওইদিকে দেখলে ওই রকম শুয়ে আছে। তো আমি এখন যাই, চলো গেটটা বন্ধ করে দিই, আঙ্কেল আর আন্টিরাও বাড়িতে নেই, তো তার জন্য দেখো আমি গেটটা বন্ধ করে এখন যাই চলো। আর এইদিকে তোমাদের তো আগেই দেখিয়েছিলাম দোতলা ঘরগুলোতে কীরকম ওই নারকেল পাতা ছাউনি দিয়ে ঘেরা, তোমরা দেখতেও পাচ্ছ। দেখো দোতলা ঘর কিন্তু নারকেল পাতা ছাউনি দিয়ে ঘেরা, আমাদের ওইদিকে তো দেখাই যায় না। এটা মানে আমি প্রথম এসে দেখে অবাক হয়ে গেছিলাম যে নারকেল পাতা দিয়েও ঘর ছাওয়া যায়। তারপরে দেখো এখন রাস্তাতে চলে আসলাম, ওইদিকে মেরিমার মন্দিরটা পেরিয়ে এসেছি। আর এখানে সমস্ত গাছগুলোতে বলতে আমের গাছগুলোতে প্রচুর আম হয়েছে। এরপর দেখো আমি হাঁটতে হাঁটতে ওদের রুমের কাছেই পৌঁছে গেলাম। আর এখানে দেখছো অনেকগুলো বাইক স্কুটি রাখা আছে, কিছু একটা অনুষ্ঠান হচ্ছে মনে হয়। আসলে যেই অনুষ্ঠান হোক না কেন বুঝতে পারি না। তারপর যাই চলো ওদের রুমে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও, আর সবাই পুরো ভিডিওটা দেখে নিও প্লিজ, আশা করি ভালো লাগবে। এইদিকে দেখো এই যে রাস্তাটা, এটা অনেক সুন্দর। আর এই রাস্তাতে গেলে না সবার বাড়ি বাড়ি অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, অনেকটাই ভালো লাগে। ওইদিকে দেখো কথা বলতে বলতে ওদের একেবারে গেট পর্যন্ত পৌঁছে গেলাম।
এখানে আর একজন বোন ছিল।
এখানে আসলেই ওর কথা আমার খুব মনে হয়, প্রায় সময় ও থাকলে প্রায় সময়ই এখানে আমি চলে আসতাম। আসলে ও বারবার ডাকতো, আমি ওকে ডাকতাম, অনেকটাই ভালো লাগতো। এখানে আসলেই না ওর কথা খুব মনে পড়ে, খুব মন খারাপ হয়। তারপরে দেখো এখানে আমি গেটটা খুলে ভেতরের দিকে যাচ্ছি। তো এইদিকে দেখো ওদের এখানে একটু জঙ্গল মতো হয়েছিল, আর এখানে কিছুটা পরিষ্কার করেছে। আর এইদিকে নিচে দেখছো সমস্ত রুমগুলোতে মানে ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু ওই বোনেরা যখন ছিল সে সময়ে একটা আলাদাই রকম লাগতো, চিৎকার চেঁচামেচি, অনেক লোকজন, কিন্তু একেবারে শুনশান এখন দেখো। আর এই যে সেই টক ফলের গাছটা, এই টক ফলটা আমি তোমাদের আগে একবার দেখিয়েছিলাম ভিডিওতে, তোমরা কারা কারা খেয়েছো কমেন্টও করছিলাম কিন্তু রিপ্লাই পাইনি। এইদিকে দেখো এখন আমি ওদের ওখানে ছাদে চলে যাচ্ছি। আর এখানে দেখো পুরো একেবারে ফাঁকা, কেউ নেই। এখন যাই চলো ছাদে গিয়ে ওদের রুমে যাই। এইদিকে দেখো চলেই আসলাম কথা বলতে বলতে ওদের ওখানে। কি জানি আর কবার আসতে পারবো, বলতে গেলে কিছুদিন পরেই হয়তো বাড়ি চলে যাব। আর বাড়িতে গেলে তো তোমরা অন্যরকম ভিডিও দেখতেই পাবে বললাম। আর এইদিকে দেখো এখন চলে আসলাম, আর ওকে ডাক দিলাম, ও ঘুমোয়নি, জেগেই ছিল। তারপরে ওকে ডাক দিতে বেরিয়ে আসলো। আর আমি তোমাদের একটুখানি বাইরের পরিবেশটা ততক্ষণে দেখিয়ে দিলাম। ওইদিকে আমলকি গাছটা এমনি আছে, অনেক বড় হয়েছে আমলকি গাছটা, কিন্তু একেবারে ফল হয়নি কোনোবারই। তারপর ওদের রুমের ভেতরে গিয়ে বসলাম। ও তাই বলল যে একটু চা বানাই, আমি না করছিলাম, তারপরেও ও একটু চা বানাতে গেল। আর সত্যি বলতে কি এখানে একা একা মানে খুঁটিনাটি কাজ হলেও একা একা করতে হয়, তো কোথা থেকে সময় চলে যায়। তারপরে দেখো ও চা বানিয়ে আনলো। আর কাপগুলো না অনেকটাই সুন্দর, এগুলো পাথরের কাপ, আর বেশ ভালোই লাগছে দেখে। আর সাদা জিনিস তো যে কোনো জিনিসই বেশি ভালো লাগে শৌখিন হলে। তারপরে দেখো আর ওইদিকে আছে বিস্কুট, তো খেয়ে নিয়ে এখন আমি বেরিয়ে যাব। তো ওকে ক্যামেরাতে দেখাতাম, ও আসলে বেশি ক্যামেরাতে আসতে চায় না, তার জন্য কি করা যাবে, আমি আবার চলে আসলাম। আর এইদিকে দেখো আস্তে আস্তে অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসছে। আর ওদের রুম থেকে আমাদের রুম কিছুটা দূর। আর এইদিকে বড় ডিউটি থেকে চলে আসবে।
এখন দেখো তো এখন বেরিয়ে যাচ্ছি, অনেকটাই সন্ধে হয়ে গেছে, দেখছো কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না, রাস্তার আলোগুলোও দিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখো রাস্তাতে কর্পূর জ্বালিয়েছে, এরা বেশিরভাগ সময়ই কর্পূর জ্বালায় রাস্তাতে। তারপর একেবারে আমাদের নিচে চলে আসলাম আমাদের এখানে। আর দেখো এসেই দেখছি যে রেমোর ভয়ে মুরগির বাচ্চাগুলো কোথায় বসে আছে, রেমো ওদের যেতেই দিচ্ছে না, ঘিরে রেখেছে। তো আমি রেমোর ওই দড়িটা একটু ছোট করলাম, আর বর এসে ওইদিকে রেমোকে ধরে ওই মুরগি বাচ্চাগুলো ওইদিকে নিয়ে গেল। আর এখন দেখো সবশেষে আমি এখন রুমে চলে আসলাম। আর ওইদিকে দেখছি ছাদে আমার জামাটা মেলানো ছিল, কারণ তখনও সন্ধে হচ্ছিল না, তার জন্য আর তোলা হয়নি, কিন্তু এসে আস্তে আস্তেই তো সন্ধ্যা হয়ে গেল। তারপরে দেখো এখন জামাটা তুলে নিলাম। আর আজকের ব্লগটা এ পর্যন্তই।
চলে আসলাম।
কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও।
আর
তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাইকে শুভ সন্ধ্যা।